আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। গতকালকে একটা ভিডিও দিছিলাম, সেটা ছিল চোদ্দ জুলাই, আর আজকে হচ্ছে অলরেডি পনেরো জুলাই। ওকে, তো পনেরো জুলাইতে আজকে ভিডিওটা আপলোড করতেছি। গতকালকে আমরা আজারবাইজানের ডানবেস ভিসা পাইছিলাম এবং বলেছিলাম ওই ভিডিওতে যে আমাদের আরও দুইটা ভিসা আসতেছে, কল আসছে। সো এই দুটো হচ্ছে আজকে পাইছি। ওকে, এই দুটো আজকে পাইছি আজারবাইজানের ডানবেস হান্ড্রেড পার্সেন্ট ডানবেস ভিসা যারা করতে চাচ্ছেন, আজারবাইজানের ট্যুরিস্ট ভিসা, তারা অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের সাথে যোগাযোগ করেন। কোনো ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন নাই, কোনো বড় ধরনের স্যালারি সার্টিফিকেটের প্রয়োজন নাই, জাস্ট আপনার নর্মাল ডকুমেন্টস, আইডি, পাসপোর্ট আর হচ্ছে ছবি, এইটিগুলো দিয়েই যারা হচ্ছে স্টিকার ভিসা পাসপোর্টে লাগাইতে চাইতেছেন। এবং আজারবাইজান কিন্তু ইউরোপের মধ্যেই আপনার পড়ে যাচ্ছে আর কি, নন সেনজেন, বাট দেশ কাছাকাছি, মানে যারা একটু ট্রাভেল হিস্ট্রি বানাইতে চাচ্ছেন যে আমাদের পাসপোর্টটা একটু ভারী করতে চাচ্ছি, তাদের জন্য স্টিকার ভিসার জন্য কিন্তু আজারবাইজান খুবই ভালো একটা জায়গা। সো তারা অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের সাথে যোগাযোগ করেন, আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ডান বেজে আমরা আজারবাইজানের ট্যুরিস্ট ভিসা করে দিব। সো টোটাল এখন পর্যন্ত আমাদের একটা, দুইটা, তিনটা, তিনটা আজারবাইজানের ভিসা পাইলাম আমরা লাস্ট দুই দিনে, গতকালকে এবং আজকে দুই দিনে হচ্ছে আমরা টোটাল তিনটা আজারবাইজানের ভিসা পাইছি। সো যারা আজারবাইজানের ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, আমাদের অফিসের লোকেশন হচ্ছে দোহা জাদিদ লুলু এক্সপ্রেসের ঠিক অপোজিটেই, লুলু এক্সপ্রেসের ঠিক অপোজিটেই নুজুমবিডি ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম। এছাড়া স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করেন, ঠিক আছে? এ হচ্ছে আজারবাইজানের ডানবেস ভিসা। সো স্ক্রিনে দেওয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে বিস্তারিত সব কিছু জানতে পারবেন এবং প্রসেসিং চার্জও খুবই কম, সেটা অফিসে সরাসরি এসে কথা বলবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।